আসসালামু আলাইকুম, আমি নীলু বলছি ফেনী থেকে। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম কাবাব এক্সপ্রেসের, তো আমরা বাকি অংশটা আজকে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ওই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি দুইটা অংশ করেছি। তো এটা হচ্ছে রাতের ডিনারটা আমরা কোথায় করলাম সেই অংশটা। তো আমরা চলে আসছি আজকে নকশি রোকেয়া টাওয়ারে, Golden Palace Hotel Restaurant and Convention হলে চলে আসলাম আমরা সবাই। তো এখানে হচ্ছে রাতের ডিনারটা করব। তো এখানের পরিবেশটা মাশাআল্লাহ অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল। আমাদের ফেনীতে অনেক রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, তবে এটাতে প্রথমবার আসলাম, আর আমার মনে হয় এটা নতুনই হয়েছে। খাবার দাবার কেমন হয় সেটা জানতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, কোথাও কোনো জায়গায় স্কিপ করবেন না প্লিজ। সবাই একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটা দেখা স্টার্ট করুন। সবাইকে একটাই অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না এবং সুন্দর একটা কমেন্টস করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটা শেয়ার করতে পারেন। যেহেতু আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, খুব আশা নিয়ে আরেকটা চ্যানেল খুলে বসেছি, তো আশা করছি আপনারা আমাকে হতাশ করবেন না, সবাই আমার পাশে থাকবেন। এই তো আমরা সবাই হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি, জায়গাটা অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গাটা খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল, সেজন্য বেশি ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর এখানে হচ্ছে বাচ্চারা জুতা ক্লিন করতেছে, এখানে একটা মেশিন দিয়েছে জুতাগুলা ক্লিন করার জন্য, তো ওরা হচ্ছে মজা করে জুতাগুলা ক্লিন করে নিচ্ছে। আর আমাদেরকে এখন হচ্ছে welcome drinks দেওয়া হয়েছে, আমরা সবাই হচ্ছে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ welcome ড্রিঙ্কসটা অনেক মজা হয়েছিল। আর এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, তো গ্লাসগুলো বেশি কিউট লাগে আর কি। এই যে welcome ড্রিঙ্কসের ছোট ছোট গ্লাসগুলো অনেক কিউট লাগে। এরপরে নাফিসা জিজ্ঞাসা করতেছে, আম্মু এটা বাসায় নিয়ে যাব, এটা অনেক সুন্দর। তো আমরা হাসতেছি আর কি ওর কথা শুনে, আসলে কিন্তু অনেক কিউট লাগলো। আর ড্রিঙ্কসটাও মাশাআল্লাহ অনেক মজা ছিল খেতে। আমরা যেহেতু কাবাব এক্সপ্রেসে ওখানে চিকেন, তারপর হচ্ছে পরোটা ওগুলো খেয়েছি, তারপর হচ্ছে তেমন একটা খিদা লাগে না এখনও। তারপরও আমাদের এখানে খাবার দাবার চলে আসছে। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, তো বাচ্চারা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই তো খুব পছন্দ করে। ওনাদের খাবার দাবারের পরিবেশনটা কিন্তু ভীষণ ভালো লেগেছে, অনেক চমৎকার লেগেছে। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঝুটির মধ্যে দিয়েছে, ওই ঝুটিটা আমার বেশি কিউট লেগেছে। তারপর হচ্ছে এখানে আমাদের থাই স্যুপটা চলে আসছে। তারপর হচ্ছে আমরা ক্যাশনাট সালাদ নিয়েছি, সাথে হচ্ছে অন্থন নিয়েছি। এই অন্থনটাও কিন্তু খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। তারপর হচ্ছে সাথে চিকেন ছিল, আর ছিল ফ্রাইড রাইস, আর সাথে ছিল লাচ্ছি। তো যেহেতু এখন শীতকাল সেই জন্য তেমন একটা ঠান্ডা দেওয়া হয় না আর কি, লাচ্ছিটা এমনিতে বরফ ছাড়া করতে বলা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই একসাথে বসে গল্প করতে করতে খাবারগুলো খেয়ে নিলাম। আর মাশাআল্লাহ এক একটা খাবার অনেক টেস্ট হয়েছে।
নতুন এসেছি বলে কিন্তু আমরা তেমন একটা হতাশ হয় না, আমাদের খাবার দাবার অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর এখানে খাবার দাবারের প্রাইসও একদম রিজনেবলের মধ্যেই ছিল। যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলে খুব ভালো লেগেছে। তো যারা হচ্ছে ফেনীতে আছেন তারা একবার হলো এসে ট্রাই করতে পারেন এখানে, আমার কিন্তু ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর কি। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।